বন্ধুরা, আজকে আবার একটি নতুন রকমের রেসিপি করব ডিম দিয়ে। বন্ধুরা, ডিম দিয়ে তো অনেকভাবে রেসিপি করি। আজকে আমি ডিমটাকে ভেঙে তারপরে সুন্দর করে এটাকে ফেটে নিব একটু সামান্য একটু লবণ দিয়ে। তারপরে আমি ভাপে দেব বন্ধুরা। ভাপে দিয়ে আমি আজকে দুইটা আলু দিয়ে এই রেসিপিটা করব বন্ধুরা, কিপ কিপ করে কেটে। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার এই ডিমের একটি নতুন রেসিপি। বন্ধুরা, এই রেসিপিটা খেতে খুবই সুস্বাদু, দারুণ হয়, মজা। একবার খেলে সব সময় তোমাকে খেতে মন চাইবে, যাকে খাওয়াবে সে বারবার খেতে মন চাইবে। এখন বন্ধুরা একটা কড়াইতে পানি নিয়েছি, সেখানে প্রায় একটা বাটিতে আমি ডিমটাকে দিয়ে দিলাম ফেটে দিয়ে উপরে থেকে একটা ঢাকনা দিয়ে দেব। দিয়ে আমি কিছুক্ষণ এটাকে ভাপ দিয়ে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর ফুলে উঠছে এবং ডিমটা আমার একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে বাটি থেকে তুলে কেটে কিপ কিপ করে কেটে নেব। বন্ধুরা, এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবে, তখন বুঝতে পারবে যে এটার মজা কী হয়। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। দেখো বন্ধুরা কী সুন্দর করে কেটে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগতেছে দেখো। হ্যাঁ, এখন বন্ধুরা আমি একটা ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়েছি, দিয়ে আমি এই ডিমগুলোকে একটু সামান্য হলুদ দিয়ে লবণ দিয়ে ডিমটাকে একটু ভেজে নেব। ভেজে আমি ডিমগুলো তুলে আমি আলুটাকেও ভেজে নেব। এভাবেই আজকে আমার এই রেসিপিটা করব। আর রেসিপিটা করতে আমার যা যা মশলা লাগে, হলুদ, মরিচ, গরম মশলার গুঁড়া এবং জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া ইত্যাদি, স্বাদ মতো লবণ, কাঁচামরিচ ইত্যাদি। বন্ধুরা, ডিমটা আমার ভাজা হয়ে গেছে, বেশি ভাজলে আবার শক্ত হয়ে যাবে, তাই ভেজে আমি তুলে রাখলাম। এখন বন্ধুরা আমি আলুটাকেও আমি কিপ কিপ করে কেটে রেখেছিলাম, সেখানে একটু হলুদ আর একটু লবণ দিয়ে আমি আলুটাকেও আবার সুন্দর করে ভেজে নেব। হয়ে গেছে বন্ধুরা ভাজা। এখন আমি এটাকে তুলে ফেলবো। তুলে আমি রেসিপিটা করব। বন্ধুরা, আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি, সেখানে কিছুটা তেল দিয়েছি। আলুতেও ডিম আছে, তেল আছে, ডিমও তেল আছে, তাই সেই বুঝিয়ে আমাকে তেল দিতে হবে। এখন বন্ধুরা আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা আমি একটু সামান্য লাল করে নেব, সামান্য একটু বাদামি কালার করে নেব। এখন একটু আদা রসুন বাটা দিয়ে দেব। দিয়ে বন্ধুরা আমি এটাকে আবার সুন্দর করে কষিয়ে নেব। এখন বন্ধুরা এই যে দেখো মশলাটা সব আমি রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সামান্য একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
সুন্দর করে নাড়াচাড়া করে আমি ভালো করে কষিয়ে যখন আমার মশলাটা কষানো হয়ে যাবে, তেল উঠে যাবে, তখনই আমি ভাববো যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন বন্ধুরা ভাজা আলুটাকে অ্যাড করে দিলাম। এখানেও অনেক তেল আছে বন্ধুরা। এখন এটাকে আবার একটুখানি কষাবো। বেশিক্ষণ কষান লাগবে না বন্ধুরা, কারণ আলু আমার সেদ্ধ করাই প্রায়। এখন বন্ধুরা আমি পরিমাণ মতো পানি দিলাম, আরও কিছু পানি দিব। দিয়ে আমি ওই যে ডিমগুলো ভেজে রেখেছিলাম কিউব কিউব করে, সেগুলো আমি অ্যাড করে দেব। কিছুটা কাঁচামরিচ দিলাম বন্ধুরা। এখন আমি ঢাকনা দিয়ে দেব আর সামান্য একটুখানি আমি চিনি দিয়ে দেবো। স্বাদের জন্য সামান্য একটুখানি আমি চিনি দেবো, সামান্য একটু চিনি দেবো, স্বাদটা তাহলে ব্যালেন্স হবে বন্ধুরা। তাই এটা কোনো মিষ্টির জন্যে দেবো না বন্ধুরা। এখন আমি আবার ঢাকনা দিয়ে দেবো। দিয়ে দেখো কত সুন্দর ডিমগুলো আরও ফুলে উঠছে, আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে দেবো বন্ধুরা। আমি এখন এখানে কিছুটা দুধ দিয়ে দেবো, কিছুটা 2 চামচ দুধ গুলিয়ে আমি এখানে অ্যাড করে দিলাম। দেখো এখন দেখতে কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর স্বাদটাও অন্যরকম হয়ে গেছে বন্ধুরা, হয়ে গেছে বন্ধুরা। তাহলে আজকে দেখো, আজকে আমার ডিম কিউব কিউব করে কাটা ডিমের রেসিপিটা বন্ধুরা, সামান্য 2টা আলু দিয়ে করছি বন্ধুরা। দেখো তোমাদের কাছে কেমন লাগে, যদি ভালো লেগে থাকে বন্ধুরা তোমরা ওইভাবে রান্না করে খাবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে বন্ধুরা। তাহলে আমি নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো। দেশ ও দেশের বাইরে যারা আছো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ।